আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো ঘুম থেকে উঠেই নাস্তা বানাচ্ছি, খিচুড়ি রান্না করবো আজকে। আর আগে চা বানিয়ে নিচ্ছি, কটা বাসন আছে মেজে নিতে হবে। সকালের নাস্তার জন্য খিচুড়ি রান্না করব। কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তেল এখন আমি অল্প দিচ্ছি, সরিষার তেল দেব। একটু জিরা দিয়ে দিলাম। করে হাত দিয়ে মেখে দিচ্ছি। দিব পানি, ফুটানো পানি আছে, দিয়ে দিচ্ছি ফুটানো পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু রান্না করতে করতে বারান্দায় আসলাম বা দেখতে। ঠিক আছে, ফুল ফুল ফুটে আবার ই হয়েছে, মানে বীজ হয়েছে। এই যে এই গাছটা এই মাসে বড় হয়। ওয়াও, এই পাতার জন্য এত সুন্দর ফুল ফুটছে। সকাল সকালে ফুলের শুভেচ্ছা নেন আমাদের গাছের। সেই ফুল, এটা কি ফুল বলে জানি না আমি। আর এইগুলার শিকড় বের হয়েছে, কি সুন্দর পাতাগুলো খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর বাতাস হচ্ছে বারান্দায়, তাই আসছিলাম। আর সব জ্বালানা টালানা আটকানো আব্বুর ঘরের। আমার এখন চা মুড়ি খাবো। নারিকেলের পিঠা বানানো হবে, ওই জন্য গুড় দিয়ে আমি ভেজে নিচ্ছি নারিকেলটা। এই তো পুলি পিঠা বানানো হবে, নারিকেলটাই একদম পাটারি গুড় দিয়ে ভাজা হয়েছে, তাই কালো কালো হয়েছে, গুড়ের কালার আর কি।
আন্দাজে
এটা হচ্ছে কিসের হালুয়া? সুজি দিয়ে নারিকেল, তিল, এটা কুশলি পিঠা হবে।
পাটারি গুড়, কালো তিল, ওই জন্য কালো হয়েছে। আর কালো আর হচ্ছে না, পাটারি গুড়টাও তো
কালো হয়েছে, এই যে গুড়টার কালার এরকম, ওই জন্য গুড়ের কালারের মতোই হয়েছে।
টেস্ট হয়েছে সেই। একটু ঘি দাও।
কি হয়েছে মা?
এই জন্য তো ডাকতেছিলাম তোমাকে, তুমি নাকি তিল সাদা করবা, কালো তিল।
কই তিল?
আমি তো পারলাম না করতে,
তিল একবারে দেয়া হয়ে গেছে।
দিয়ে ফেলছি অপেক্ষা।
তোমাদের আমরা খাইতে দিই নাই, মুরগির মাংস রান্না করছি।
আচ্ছা খালেদা মুরগি না, এই এই মুরগির মাংস খাইছিলা কখন?
কি অবস্থা? এটা আমাদেরই বাড়ি না? হ্যাঁ, রাতে
কি
ও রাতে আর পুরি একটা দিছিলাম তোমাকে।
রাতে খাইছি না, আমি ডাল পুরি খাই নাই, আমার গ্যাস না, এই জন্য আমি খাইছি একটা।
এরা সবার গ্যাসের সমস্যা আমার মতো। সেদিনকে আমি সন্ধ্যায় অনেক অসুস্থ ছিলাম, ওই জন্য রাতের খাবারটা দেখাইতে পারি নাই।
না, এই
রাতে ওরা সব মুরগির মাংস
কারণ থাকবো 3 মাস, বেশি অসুস্থ হয়ে গেলে তারপরে যদি আবার একটা সমস্যা হয়।
চামড়ার মুখ যে যা বলে বলুক।
সমস্যা কি বলতে পারলেই বেঁচে যায় সবাই।
ভাবি, ওই একটা মিষ্টি আর সিদ্ধ করলে একটা পরোটা দাও।
হ্যাঁ,
তিনটা পরোটা আনছিলাম না, ওরা দুজন দুইটা খাইছে।
কখন ওদিকে তিল চাইছে
হ্যাঁ, তিনটা। পরে আর একটা হচ্ছে মাছ।
এটা অনেক টেস্ট হয় আম্মার হাতের হালুয়াটা।
আর কি আনছিস?
কিছু না,
আর এখানে দুধ জাল করা হচ্ছে।
ওই মিষ্টি দুইটা আনছিলাম না।
পুলি পিঠা বানানোর জন্য আটাটা সিদ্ধ করে নিচ্ছি।
ভাইয়ের কি হাড় সমস্যা না রগ সমস্যা?
রগের সমস্যা।
রগের ব্যথা বলতে আচ্ছা, তাহলে 30 নাও, লাগলে পরে ভাই বোনের কাছে আবার
সমস্যা
সমস্যা করো।
কি কেমন
আমি তো
ওই আবার ফোন দিয়েছে। এরা নাস্তা খাচ্ছে, আলু ভর্তা আর মুরগির মাংস।
লামিয়ার জন্য রাখলাম, লামিয়া খা, নেবে না?
এখন খাবো না, পরে।
তোমাদের খাইতে দিই না, দর্শক আপু ভাইদের সব মনে টান লেগে গেছে।
এটা তো আমাদের বাড়িতেই না, বাড়ি না।
হ্যাঁ, নিজেদের বাড়িতে অনেকদিন পর আসলে পারে, মনে করো এক দেশের থেকে আসছো, আসার পরে যদি আমি, হ্যাঁ
এত কালো হলো কালো তিলের কারণে।
ভাজা পোড়া যদি অতই খাবাই তাহলে পরে ডায়রিয়া হয়ে গেলে কি হবে? আর আমাদের বাসার প্রতিটা মানুষেরই
না, এমনিতেই ওরও গ্যাস আমারও গ্যাস, সেজন্যই কম খাই।
ওই মেয়েটা তো কিছু খাইতেই চাচ্ছে না। এই যে আম্মা, হ্যাঁ আম্মা হালুয়া বানাইছে, কি কালার হয়েছে এটা দেখেন, কালো কালো কালার, গুড়ের জন্য, গুড়ের জন্য
খাবার ভাব দেখো কালো কুচকুচা, কিন্তু টেস্ট হয়েছে যে কি।
কালোই তো ভালো হয়।
অনেক স্বাদ হয়েছে। ওই একটু একটু করে ভাত নিচ্ছে মুখে, ওর মনে হয় খেতে মন চাচ্ছে না। না ভাল লাগছে না?
না ভালো লাগছে, আমি খুব একটা পছন্দ করি না। পছন্দ করো না খিচুড়ি? কি পছন্দ করো? সকালে কি খাও তোমরা?
বাহ,
ভাত। কালকে কি ভাত খাইছিল? এই দাঁড়া, আমি নকশা করতে পারো শিখে দাঁড়া।
করো না, কোনো নকশা করে এটাই ঠিক। অত নকশা এটা কারা বানায়?
না
কে
তারাই মানুষ একদম সিঙ্গারার মতন তেল দিয়ে মোলায়েম করে তারপরে করতে হয়।
কি করে আমি জীবনেও জানি না তো, কারাই তো বানায় এটা,
কড়াইয়াই তো ভালো হয়, কড়াইয়ে বানায়,
না সেটা হচ্ছে চালের আটা।
চালের আটা দিয়েই তো বানাইছে।
আটাও কড়াইয়ে বানায়, ভালো হয়।
আচ্ছা বানাও,
এই যে নারিকেলের পিঠা বানাচ্ছে শোভা, পুলি পিঠা, এটা দুধ পুলি হবে। আমার লাস্টের পিঠা বানাইছে, এই দেখেন সুন্দর একটা ডিজাইন।
ভালো করে বানাও, ধীরে সুস্থ বানালে আরো সুন্দর।
আর ভাজা হচ্ছে এই যে
তারপরে
দুধ পুলি বানানো শেষ, এখন আম্মা দুধের মধ্যে দিয়ে দিচ্ছে, এটা চিনি দিয়ে রস বানাই এনেছে দুধের। গরুর মাংস রান্না হচ্ছে, সব রকম মশলা দিয়ে আমি মাখাই দিচ্ছি, চুলার উপর বসা দিচ্ছি। এখন রান্নাটা হবে, তারপরে মুরগির মাংস দিব। আর ওই চুলায় ওই যে দুধ পুলিটা রয়েছে।
ঠিক আছে।
মুরগির মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি, আর মুরগির মাংসটা এই যে ধুয়ে রাখছি। আর এদিকে গরুর মাংসটা কষানো হচ্ছে। মুরগির মাংসটা একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজও সঙ্গে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা একটু মুরগির সঙ্গে ভেজে নিব।
তো মরিচের গুঁড়া, ধনিয়া আর দিলাম হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। তো আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। আর আজকে আমাদের বাসার থেকে এত সুন্দর খুতবা শোনা যাচ্ছে। আর আমার ননদেরকে আমি কাজে লাগা দিচ্ছি, এই যে সুন্দর করে বেগুন চপ করছে, আর এখন পটল ভাজি করে নিচ্ছে। একটু আমার খারাপ লাগছে, তাই বলছি তুমি এবার কাজ করো। মিলেমিশে কাজ করতে হয়, তাই দুজনাই কাজ করতেছে। আর এই যে আমার ছোট যা থালা বাসন যত ছিল সব মাজা ধোয়া শেষ, আর মিতা ফুম্মা সব পরিষ্কার গুছানো শেষ। দেখেন, আর আমার শাশুড়ি পিঠা বানা সাজায় রাখছে। এখানে দুধ পুলি, এই যে, এই যে, আর এইটা হচ্ছে ভাপানো, খুবই সুন্দর হয়েছে। আর এটা কি মুরগির মাংস রান্না হয়ে গেছে, আমার গরুটাও হয়ে গেছে, নামানো হয় নাই প্রেসার কুকার থেকে। হ্যাঁ, ওটার ভিতরে বাবুরি। আর এই যে এখানে ভাজা হচ্ছে, করে করে পটলগুলো ভেজে নিচ্ছে। আর এই যে মশলা রেডি করে নিচ্ছে, চাল ধুয়ে নিচ্ছে, পোলাও রান্না করবে আজকে, ননদেক দিয়ে পোলাও রান্না করবে। এর সাদা তেল রেডি করে নিচ্ছে, এখানে আদা রসুন বাটা নিচ্ছে। এখন এই যে পানি গরম দিচ্ছে, পানিটাও পোলাওর জন্য দিচ্ছে। আজকে দেখি ননদের হাতে পোলাওটা খাই। আর আমি শসা আর লেবুটা কেটে নিই, শসা লেবু কেটে নিচ্ছি। পোলাও রান্না করছে, পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছে আমার ননদেনি এখন। আর সব মশলা রেডি করে নিচ্ছে। ও হচ্ছে রেডি করে সুন্দর করে রেখে দিচ্ছে যাতে ওর সমস্যা না হয়। পেঁয়াজের বেরেস্তা তোলার জন্য পিরিচ দেবো। আর এখানেও এই যে পেঁয়াজটা আর একটু লাল লাল হবে, তাই না? হ্যাঁ, বাদামি কালার হবে। এই যে আমার শাশুড়ি মা লাঠি দিয়ে ঘর মুছতেছে।
রান্নাঘর ঘর
প্রতিদিনই মুছে।
বসে খাই না আপা, মা, সোনা, বসে খাই না।
এই যে আমার হচ্ছে শসা কাটা শেষ, আর পেঁয়াজের বেরেস্তা ভাজা মনে হয়ে গেছে না, সেই হয়েছে তো। এবার চালটা দিয়ে ভেজে নিচ্ছে, এই যে 2 চামচ ঘি দিছে।
দেবো।
আদা রসুন বাটা দিয়ে দাও এখনই ভাজতে ভাজতে।
আমি তো 1 কেজি চালে 1.5 কেজি পানি দিয়ে রান্না করতাম। এখন তোমাদের যুগে কি হয়েছে কে জানে।
হ্যাঁ,
আমার যুগে আমি 1 কেজি পানি 1.5 কেজি, হ্যাঁ, 1.5 কেজি পানি 1 কেজি চালে দিতাম
আপনার যুগে
আমাদের যুগে। তোমাদের যুগে আবার অন্য কিছু নাকি? সে যুগের চাল এ যুগের চাল।
না না, ভালো করে চালটা পাতলা হওয়া পর্যন্ত ভাজবা।
2 কেজি 3 কেজি পানি দিতাম, একটু লাগতো সময়।
2 কেজি পানি দেওয়া লাগবে।
হ্যাঁ,
না 2 কেজি না, আমি আন্দাজ করে দেবো।
ও তুমি 1 কেজি 2 কেজি বলছো,
না না, আমি বলছি 2 কেজি পানি দেওয়া লাগবে, আমি বলছি না না, আমি এখানে আছি তো 1.5 কেজি।
1.5 কেজি, 1.5 কেজি লাগলে পরে একটু ছোয়া ছোয়া একটু দুধ টুধ দিলে বা কিছু দিলে তখন লাগে চাল বুঝে।
চালটা ভালোই আছে, সেন্ট ভালো। এখানে পরিষ্কার করছে, এখানে অনেক দিন হচ্ছে পরিষ্কার করা ছিল না, মানে এখানে তো সব সময় করি, এই যে এই জায়গাটা,
না না, এখানে সবসময় করি, কিন্তু এখানে করা হয় না। এখানে তো রোজই করা হয়, রোজ না করলে
ওখানে 2-3 বার করে করা হয়। সকালে আমি একবার করছি, খালিদা করছে একবার।
তাহলে কি বলছো তোমার করা হয় না?
জুবা আসো, তোমার পোলাও রান্না হয়ে গেছে। জুবা, আজকে পোলাও রান্না করছি, দেখেন অনেক সুন্দর চেহারা। আজকে যা কার কার খেতে মন চাই আসেন।
চর্চা একটু
আর আমার শাশুড়ি কাজই শেষ হচ্ছে না, থালা বাসন আবার মাজতেছে। সুন্দর হয়েছে। আবার বেড়ে নিচ্ছি, এখন সব আসতেছে না, সব নামাজে আছে, কেউ গোসল করে গেল। যে বেগুন ভাজা, পটল, মুরগির মাংস, গরুর মাংস, লেবু শসা, পোলাও, সাদা ভাত। উপরে খাবার খাচ্ছে শোভা, জুবা আব্বুর সঙ্গে উপরে বসছে, আর এই যে আম্মা বসছে, এই যে বউটা নিচে।
ফোন দিচ্ছিলাম।
হ্যাঁ আম্মা বসেন।
হ্যাঁ, জুম্মা মোবারক।
সবাইকে জুমা মোবারক। আর শোভা, গরুর মাংস খাচ্ছ?
খাচ্ছি আমরা ভালো। বাবু খাচ্ছে না।
ছিদ্রতুল কেমন হয়েছে আজকে পোলাওটা?
যাদের খাবার শেষ চেষ্টা করো।
আজকে কিন্তু আম্মুর হাতের রান্না না।
এ না, ইয়ে বাবু না পড়ে
ওক শশা লেবু দেন।
লেবু না।
বুঝিনি।
<laughs>
আচ্ছা থাক। ও মুরগি রান্না করলেন আর মাছ দিয়ে খাওয়ালেন। খাওয়া কি মানুষ একবারে খায়?
সেদিনকে আবার কি অবস্থা ছিল মিতা ফুম্মা?
হুম।
সেদিনকে কি অবস্থা ছিল?
হুম। না দেন হবে।
এই তুমি মুরগি খাও না খালেদা?
যা খুশি খা, গরু মুরগি যা খুশি খা,
গরুর মাংস খাও।
বেশি নিয়ে খাও।
ঝোল নাও, ও ঝোল খায় না ও।
দিবা কিছু নেবা?
জুবার শোভা কি লাগবে?
হ্যাঁ।
কিচ্ছু লাগবে না। ছিদ্রাতুল
ঘুমায় ঘুমায় দিছে।
হ্যাঁ।
ঘুমায়।
ওয়াও। হ্যাঁ
জি জি, ওরে বাবা, আচ্ছা কেটে দিচ্ছি।
আম্মু, তোমার আম্মু হয় না ময়না?
তুই বসো এখানে বসো।
আই ওই যে ওখানে আছে ছয়টা, একটা
হ্যাঁ বসো। খাইয়া ওই তখন সময়
এদিকে আসো, এদিকে আসো।
টক রেডি করা হচ্ছে, আর এখানে চটপটি রেডি করে নিচ্ছি। না আমার ঘরে তো নাই, আমি তো সব বের করতেছি।
একদম ফ্রিজে আমার ফ্রিজে।
এই যে পিঠা, এগুলোতে শোভারে দেন, এগুলাতে শোভারে দেন।
হ্যাঁ, পড়াই পড়ে গেল, পড়াই পড়ে।
এই তো যুবা ফোন না দিলে আজকে আমি ভিডিওটা কাজ করতে পারতাম না, বুঝছো?
ওর হাসিটা অনেক সুন্দর।
ঘুমাই যাচ্ছিলাম। পিঠাগুলো সেই হয়েছে মনে হয়, তাই না? আমি চামচ হাতে করলে বসে আছি তো।
চামচগুলো কই?
ভিতরে নারকেল শুধু।
হ্যাঁ শুধু নারিকেল, এটা দুধ পুলি বলে, বুঝছো? আম্মা বানাইছে যে অনেকদিন পর ও আসছে তো আবার চলে যাবে।
ডাক দাও।
টক তৈরি করতেছে তাই না? আর এই যে পিঠা কেমন হয়েছে খেয়ে বলো।
দেখো মোবাইল কার কাছে, কই দাদির কাছে।
এই পিঠা খাও, দাদি ফোন সামলাতে হয়েছে, ফোন দেখা খালি।
ওই যে ওগুলো নাও,
এটা শীতের পিঠা বুঝছো, কিন্তু গরমের দিন তোমার খালা তো আর শীতের দিনে আসবে না, তাই।
নাও, একটা নাও।
ফুচকা ভাজিছি আমি দুই গামলা।
এই যে একটা
চটপটিটা মাখাই নিচ্ছে।
চটপটের মশলার প্যাকেট শুদ্ধ হারাই গেছে।
হ্যাঁ দুঃখ এটাই,
দুঃখ। এখন তো অনলাইনে আজকে শুক্রবার, আজকে পেঁয়াজ খাবে না কোনো।
এখন এমনই খেতে হবে, আর কোনো উপায় নাই। পিঠা খেয়ে বলো।
কেমন হয়েছে?
অনেক মজা।
মানে এই পিঠাটা অনেক স্বাদ লাগে, তোমার খুব প্রিয় না? আমারও খুব প্রিয়, অনেক স্বাদ।
প্রিয়, কিন্তু গ্যাসের জন্য ভয়ে খাচ্ছি না,
তুমি তো খাচ্ছ না, আমি তো দুটো আগে খাইছি বুঝছো, এখন ভাবি দিছে, আমি এটা পরে খাবো একটু।
শরীর অনেক খারাপ লাগতেছে। দুপুরে আজ 2 দিন হচ্ছে দুপুরে ভাত খেতে যায় হাত পাও লাগিয়ে আসতেছে।
চুরি করে খাইছি এগুলি।
খান একটা খান, একটা ওখানে রেখে একটা খাই নেন,
ওর স্বাদ বলে হ্যাঁ দুইটা কিছু নাই খাইছে, খাবো না একটু।
একটা খান।
খুব মজা, খুবই মজা হয়েছে, অনেক স্বাদ।
ফুচকা খাওয়া আছে এখনো।
আর আনটাইমে তো মানে একটু অন্যরকম ভালো লাগছে। এটা দুইটাই খাবো, কিন্তু গ্যাসটা কম, পায়খানা করছে একবার।
আব্বু কেমন লাগলো পিঠা? ভালো হয়েছে। আপনার ছেলে আপনাকে দেখে খালি দুঃখ করতেছে।
ও সেই স্বাদ।
আপনার ছেলে আপনাকে দেখে দুঃখ করতেছে।
আচ্ছা হুম মানে
আর আমার মেয়ের খাওয়া দেখে মনে হচ্ছে অনেক স্বাদ, তাই না?
খেতেই হবে।
সাবা লক্ষ্মী শোনা,
ফুচকা খাচ্ছে। কেমন স্বাদ হয়েছে আজকে?
ও বাজারে এক প্লেট খাইতে পারে, আটটা একবারে খাইতে পারে।
হ্যাঁ তো না, আমার এখানে 12টা 20টা খাতে, 20টা খা, দেখি
হ্যাঁ ফুচকা খাও।
না না
আমি সাবা খা, সাবা প্লেট নিয়ে আসে আম্মা, প্লেট দেন।
কটা খাতে পারে। প্লেট নিয়ে আয়।
সব ফুচকা খাবার।
বাজারের চাইতে
সারা কি খাচ্ছ?
সারা দাদু দিবে।
ফুচকা কেমন হয়েছে? হ্যাঁ।